আসসালামু আলাইকুম, স্বাগতম দেশজগৎ নিউজের আজকের দেশ বিদেশের আলোচিত খবরে। সাথে আছি আমি জাকারিয়া মুবিন। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। হামাস যুদ্ধবিরতি মানল, কিন্তু ইসরায়েল কি থামবে? 2 সপ্তাহের মধ্যে পুতিন জেলেনস্কি বৈঠক, বলেছেন জার্মান চ্যান্সেলর। চীন ও ভারত প্রতিদ্বন্দ্বী নয় বরং অংশীদার, বলেছেন চীনা পররাষ্ট্রমন্ত্রী। ‘র’ নিয়ন্ত্রিত এনএসআই এর নাম এনএসজি, নিরাপত্তা হুমকিতে বাংলাদেশ। বিএনপির ভয় অন্তর্কোন্দল, প্রচারে এগিয়ে জামায়াত, কি ঘটছে ময়মনসিংহে? এশিয়া কাপের আগে ভারতকে পাকিস্তানের ওপেন চ্যালেঞ্জ। এবারে শুনুন বিস্তারিত। হামাস যুদ্ধবিরতি মানল, কিন্তু ইসরায়েল কি থামবে? গাজার রক্তমাখা মাটিতে এবার কি শান্তির আলো জ্বলতে যাচ্ছে? হামাস মেনে নিয়েছে যুদ্ধবিরতির সর্বশেষ প্রস্তাব, কিন্তু প্রশ্ন একটাই, এই বিরতি কি সত্যিই স্থায়ী শান্তি আনবে, নাকি ইসরায়েল আবারও সুযোগ নিয়ে নতুন হত্যাযজ্ঞ চালাবে? আল জাজিরার খবর অনুযায়ী কাতার ও মিশরের মধ্যস্থতায় ৬০ দিনের যুদ্ধবিরতিতে রাজি হয়েছে হামাস। এই সময় ইসরায়েল সাময়িকভাবে সেনা সরাবে, আসবে মানবিক সাহায্য, আর মুক্তি পাবে কিছু বন্দী, অর্ধেক ইসরায়েলি জিম্মি ও বিনিময়ে বহু ফিলিস্তিনি। কিন্তু ইতিহাস বলছে ভিন্ন কথা। আগেও এমন প্রস্তাব গ্রহণ করেছে হামাস, অথচ ইসরায়েল যুদ্ধ থামায়নি, বরং গাজা দখল আর ফিলিস্তিনি উচ্ছেদের পরিকল্পনা এগিয়ে নিয়েছে। এখন পর্যন্ত ইসরায়েলি হামলায় নিহত হয়েছে ৬২,০০০-এরও বেশি নিরীহ ফিলিস্তিনি। প্রশ্ন হলো, এই যুদ্ধবিরতি কি আসলেই শান্তির পথে এক ধাপ, নাকি আবারও ফাঁদ, যেখানে ইসরায়েলের লক্ষ্য গাজাকে সম্পূর্ণ ধ্বংস করা? 2 সপ্তাহের মধ্যে পুতিন জেলেনস্কি বৈঠক, বলেছেন জার্মান চ্যান্সেলর। 2 বছরের রক্তক্ষয়ী যুদ্ধ, লাখো মানুষের মৃত্যু, আর সেই যুদ্ধের দুই মুখ্য চরিত্র পুতিন আর জেলেনস্কি অবশেষে মুখোমুখি বসতে যাচ্ছেন। জার্মান চ্যান্সেলর ফ্রিডরিখ মের্টস জানালেন, আগামী 2 সপ্তাহের মধ্যেই হতে পারে এই বৈঠক। ওয়াশিংটনে হোয়াইট হাউসে ইউক্রেন ইস্যুতে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প, জেলেনস্কি ও ইউরোপীয় নেতাদের সঙ্গে আলোচনার পর এই ঘোষণা আসে। খবর অনুযায়ী পুতিন বৈঠকে রাজি হয়েছেন ট্রাম্পের সঙ্গে ফোনালাপের পর। এমনকি ত্রিপক্ষীয় বৈঠকেরও সম্ভাবনা রয়েছে, পুতিন, জেলেনস্কি এবং ট্রাম্প একসঙ্গে। কিন্তু প্রশ্ন হলো, এই বৈঠক কি যুদ্ধ থামানোর জন্য, নাকি পশ্চিমাদের নতুন কোনো খেলা? কারণ অতীতে আমরা দেখেছি আলোচনা হয়, প্রতিশ্রুতি আসে, অথচ যুদ্ধ থামে না। তাহলে কি পুতিন জেলেনস্কির মুখোমুখি বৈঠক সত্যিই ইতিহাস বদলাবে, নাকি আবারও কোটি মানুষের সঙ্গে হবে নির্মম প্রতারণা? উত্তরটা আসছে সামনে, আর সেটাই ঠিক করবে ইউক্রেন যুদ্ধের ভবিষ্যৎ। চীন ও ভারত প্রতিদ্বন্দ্বী নয় বরং অংশীদার, বলেছেন চীনা পররাষ্ট্রমন্ত্রী। ভারত চীনের সীমান্তে রক্ত ঝরেছে বহুবার, যুদ্ধের মুখোমুখিও হয়েছে তারা। অথচ এবার কি সত্যিই তারা প্রতিদ্বন্দ্বী নয় বরং অংশীদার হতে যাচ্ছে?
নয়াদিল্লিতে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করের সঙ্গে বৈঠকে চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই বললেন, ভারত ও চীনকে প্রতিদ্বন্দ্বী হিসেবে নয়, বরং সহযোগী হিসেবে দেখতে হবে, আর এজন্য দরকার সঠিক কৌশল আর বোঝাপড়া। এই বৈঠকে সীমান্ত বাণিজ্য, মানুষে মানুষের যোগাযোগ থেকে শুরু করে অর্থনীতি সবই উঠে এসেছে আলোচনায়। ওয়াং ই দাবি করেছেন, দুই দেশের সম্পর্ক আবার সহযোগিতার পথে ফিরছে, এমনকি উন্নয়নশীল দেশের জন্য একসঙ্গে কাজ করার কথাও বলেছেন তিনি। কিন্তু প্রশ্ন হচ্ছে, এটা কি সত্যিই সৌহার্দ্যের বার্তা, নাকি একে অপরকে ছাড়িয়ে যাওয়ার নতুন খেলা? কারণ বাস্তবতা হলো, সীমান্তে উত্তেজনা আজও থামেনি। ভারত চীন যদি সত্যিই এক হয়, তাহলে তা গোটা অঞ্চলের শক্তির ভারসাম্য বদলে দিতে পারে। কিন্তু ইতিহাস কি এত সহজে বদলায়, নাকি এর আড়ালে লুকিয়ে আছে অন্য কোনো পরিকল্পনা? ‘র’ নিয়ন্ত্রিত এনএসআই এর নাম এনএসজি, নিরাপত্তা হুমকিতে বাংলাদেশ। বাংলাদেশের রাষ্ট্রীয় নিরাপত্তার মূল স্তম্ভ এনএসআই। আজ সেটি কি ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের হাতে পুরোপুরি কবজায় চলে গেছে? এনএসআই এর ভেতরে নাকি তৈরি হয়েছে এক ভয়ঙ্কর গোপন নেটওয়ার্ক, যার নাম দেওয়া হয়েছে এনএসজি। শুনতে ভারতের সঙ্গে কতটা মিলে যায়, তাই না? কিন্তু এর পেছনের গল্পটা আরও চমকে দেওয়ার মতো। 2009 সাল থেকে শুরু, ধাপে ধাপে ছাত্রলীগ ক্যাডার, আওয়ামী পরিবারের সদস্য আর ভারত অনুগতদের ঢোকানো হলো এনএসআইতে। শুধু তাই নয়, নির্বাচিত কিছু কর্মকর্তাকে সরাসরি ভারতে পাঠিয়ে দেওয়া হলো বিশেষ গোয়েন্দা ট্রেনিংয়ে। আর ফিরে এসে তারা বসল গুরুত্বপূর্ণ পদে। সূত্র বলছে, টেলিফোন এক্সচেঞ্জ থেকে শুরু করে টেলিকমের সুইচিং সিস্টেম সবকিছু ব্যবহার করা হয়েছে ভারতের গোপন অপারেশনের জন্য, যেন আমাদের গোয়েন্দা সংস্থার ভেতরেই জন্ম নিল ভারতের আরেকটি ছায়া সংস্থা। সবচেয়ে চমকপ্রদ তথ্য হচ্ছে, এই নেটওয়ার্ককে টিকিয়ে রাখতে তৈরি করা হয়েছে আলাদা নিরাপত্তা ইউনিট, নাম রাখা হয়েছে এনএসজি। আর এই পুরো পরিকল্পনা এসেছে ভারতের গোয়েন্দা সংস্থা ‘র’ থেকে। এনএসআই কি তবে আর বাংলাদেশের নয়? রাষ্ট্রের নিরাপত্তা কি ভারতের হাতে বন্ধক? বিএনপির ভয় অন্তর্কোন্দল, প্রচারে এগিয়ে জামায়াত, কি ঘটছে ময়মনসিংহে? ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে, গণ অভ্যুত্থানের পর এটাই প্রথম ভোট। তাই ময়মনসিংহ ১ আর ময়মনসিংহ ২ আসন এখন সবার চোখে মুড ইন্ডিকেটর। কিন্তু এখানে যা ঘটছে তা বিএনপির জন্য মোটেও সুখবর নয়। দীর্ঘ সাংগঠনিক শক্তির কারণে বিএনপি এগিয়ে থাকলেও ভেতরের কোন্দল এখন তাদের জন্য বড় দুশ্চিন্তা। প্রার্থী নির্বাচনে দ্বন্দ্ব, গ্রুপিং আর একে অপরের বিরুদ্ধে অভিযোগ, এসব নিয়েই বিভক্ত মাঠ। আর এই সুযোগই কাজে লাগাচ্ছে জামায়াত। হাটবাজার, মসজিদ, মাদ্রাসা থেকে শুরু করে গ্রামগঞ্জ সবখানেই তাদের প্রার্থীরা নিয়মিত গণসংযোগ চালাচ্ছেন। সুশাসন, মাদক দমন আর ন্যায্য মূল্যের বাজার, এই তিন স্লোগানে তরুণ ভোটার থেকে পেশাজীবী পর্যন্ত অনেককে কাছে টানছে তারা। স্থানীয়ভাবে বলা হচ্ছে, বিএনপির অন্তর্কোন্দল যত গভীর হবে, জামায়াত ততই ভোটের মাঠে এগিয়ে থাকবে। বিশেষ করে ক্ষুদ্র নৃগোষ্ঠীর ভোট, যারা শেষ মুহূর্তে সিদ্ধান্ত নেয়, তাদের দিকেও এখন প্রার্থীদের দৌড়। প্রশ্ন হলো, বিএনপি কি নিজেদের বিভক্তি কাটিয়ে একজোট হতে পারবে, নাকি এই দুর্বলতার ফায়দা নিয়ে মাঠ দখল করবে জামায়াত? উত্তর মিলবে ভোটের বাক্সেই, কিন্তু ইঙ্গিত স্পষ্ট, সমীকরণ বদলাচ্ছে দ্রুত।
এশিয়া কাপের আগে ভারতকে পাকিস্তানের ওপেন চ্যালেঞ্জ। ভারত পাকিস্তান মানে ক্রিকেট যুদ্ধে রণভেরি। মাঠে খেলা শুরু হওয়ার আগেই মুখের লড়াই যেন আগুন ধরিয়েছে এশিয়া কাপে। গত 3 বছরে ভারতের কাছে টানা 5 ম্যাচ হেরে যাওয়ার পরও পাকিস্তান এবার দিল একেবারে খোলা চ্যালেঞ্জ। প্রশ্ন হচ্ছে, হারের ধারা ভেঙে এবার কি সত্যি ভারতকে হারাতে পারবে পাকিস্তান? 14 সেপ্টেম্বর দুবাইতে মুখোমুখি হবে দুই চির প্রতিদ্বন্দ্বী। তার আগেই পাকিস্তানের নির্বাচক প্রধান আকিব জাভেদ সোজা সাপটা জানিয়ে দিলেন, আমাদের দল ভারতকে হারানোর জন্য তৈরি। শুধু তাই নয়, তিনি আরও বললেন, আমাদের পাকিস্তানি ছেলেরা যে কোনো দলকে হারাতে পারে। এবার আমরা বিশ্বকে দেখাবো পাকিস্তান ক্রিকেটকে। দুবাইয়ের মাঠে পাকিস্তানের অভিজ্ঞতা এবার বড় অস্ত্র বলেই মনে করছেন আকিব। যদিও শেষবার ভারতকে হারাতে হয়েছিল 2021 সালে শাহিন আফ্রিদি, বাবর আজম আর রিজওয়ানের দুর্দান্ত ব্যাটিংয়ে, কিন্তু এবার বাবর রিজওয়ান তো দলে নেই। ভারতের দাপট, কোহলির আগুন ঝরা ব্যাটিং আর পাকিস্তানের প্রতিশোধের আগুন, সব মিলিয়ে এশিয়া কাপের ভারত পাকিস্তান ম্যাচ হয়ে উঠতে পারে বছরের সবচেয়ে বড় ক্রিকেট সংঘর্ষ। এবার কি পাকিস্তান জেগে উঠবে, নাকি আবারও ভারতের কাছে মুখ থুবড়ে পড়বে? ক্রিকেট দুনিয়া তাকিয়ে আছে দুবাইয়ের সেই মহারণের দিকে। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন দেশজগৎ নিউজ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আর সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। ধন্যবাদ।